মহারাজা তোমারই সেলাম। ভাবছেন তো কেন বলছি? আমরা কিন্তু যাচ্ছিলাম লর্ড ক্যানিংয়ের বাড়ি এবং লর্ড ক্যানিংয়ের বাড়ি যেতে যেতে হঠাৎ করে কিন্তু আমাদের একটা প্রাক পুজো পরিক্রমা হয়ে গেল। আমরা কিন্তু এখানে দেখতে পেয়ে গেলাম ক্যানিংয়ে এত সুন্দর একটা থিমে কিন্তু দুর্গাপুজো হতে চলেছে। মানে সত্যজিৎ রায়ের ওপর পুরো মণ্ডপের ভেতরের সজ্জা কিন্তু সাজানো হয়েছে সত্যজিৎ রায়কে ডেডিকেটেড করে। আর মণ্ডপটা যেটা হয়েছে, মানে মণ্ডপের যেটা থিম, সেটা হচ্ছে কিন্তু চীনের গ্র্যান্ড লিসবোয়া। আর এই পুজোটা কিন্তু হচ্ছে ক্যানিংয়ের রাজারলাট পাড়ার নিউ স্টার ক্লাবে। আর এই পুজো কিন্তু তিন বছর ধরে জেলার সেরা পুজো হচ্ছে। এই বছরও কিন্তু ক্লাবের তরফ থেকে এক্সপেকটেশনস রয়েছে যে এই বছরের জেলার সেরার তকমাটা কিন্তু ছিনিয়ে নেবে, আর সত্যিই নেওয়ার মতো, কারণ আমাদের চোখ সেখান থেকে রাস্তা থেকেই কিন্তু ধাঁধিয়ে গেছে। কারণ আমরা ওখান থেকে দেখেই কিন্তু আমাদের চোখে লেগে গেছে যে এত সুন্দর একটা থিম। আমরা কলকাতায় এত বড় বড় পুজো দেখেছি। আমাদের আগের বছরই কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু আমরা প্রাক পুজো পরিক্রমা করিয়েছিলাম আপনাদেরকে, আমাদের চ্যানেলে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন যে দক্ষিণ কলকাতার সমস্ত বড় বড় সেই সমস্ত দুর্গাপুজোগুলোর মানে পুজো প্যান্ডেলগুলো। আর এই সেই সমস্ত পুজো প্যান্ডেলকে কিন্তু এই দুর্গাপুজো কিন্তু আমি কিন্তু এতটুকুও বাড়িয়ে বলছি না, মানে ইজিলি কিন্তু টক্কর দেওয়ার মতোই। মানে এই কথাটা আমি অন ক্যামেরা বলছি কারণ সত্যিই তাই। কারণ এখনও তো সেইভাবে থিমটা মানে আমাদের কাছে রিভিল হয়নি, তার এই যতটুকু রিভিল হয়েছে ততটুকু যা আমরা দেখলাম ভেতরে প্রবেশ করে সত্যি কিন্তু চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। তো আপনারা যারা ক্যানিং অঞ্চলে রয়েছেন, ক্যানিংয়ের দুর্গাপুজো তো দেখবেন এবং অবশ্যই এই রাজারলাট পাড়ার নিউ স্টার ক্লাবে আসবেন। এবং যারা বাইরের থেকে মানে কলকাতা বা অন্যান্য কলকাতার আশেপাশে ক্যানিংয়ের আশেপাশের অঞ্চল থেকে আপনারা প্যান্ডেল হোপিং আসতে চাইছেন, তারা কিন্তু ক্যানিংয়েও যে কলকাতাকে টক্কর দেওয়ার মতো দুর্গাপুজো হয় সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যেতেই পারে। আর অবশ্যই কিন্তু এই পুজোটা কিন্তু আপনারা ঘুরে যেতেই পারেন। ভেতরের মণ্ডপসজ্জা কিন্তু আপনাদেরকে যেরকম বললাম সত্যজিৎ রায়কে ডেডিকেটেড করে করা হয়েছে এবং সত্যজিৎ রায়ের যে সমস্ত বিখ্যাত সিনেমাগুলো রয়েছে, গুপি গাইন বাঘা গাইন, পথের পাঁচালী, তারপর ঘরে বাইরে, চারুলতা, সমস্ত সিনেমা মানে সত্যজিৎ রায়ের যে সিনেমার জার্নি শুরু হয়েছে সেই সমস্ত কিন্তু সেই পোস্টার দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে।
এবার অপেক্ষা, কারণ দুর্গাপুজো আসতে আর তো মাত্র কয়েকটা দিনের বাকি। এই মণ্ডপের ভেতরেই কিন্তু প্রতিমাও কিন্তু এখানেই তৈরি হচ্ছে, মানে প্রতিমা যে বাইরে থেকে আসছে তেমনটা নয়, প্রতিমাও কিন্তু এর ভেতরেই তৈরি হচ্ছে। আজকের পর্বে তো আপনাদেরকে একটা প্রাক পুজো পরিক্রমা করিয়ে দিলাম, ক্যানিংয়ের প্রাক পুজো পরিক্রমা।